আল্লাহর বান্দা রিক্সাওয়ালা পটুয়াখালী বাজারে যাইয়া বাজার করতে গেছে, চাল ডাল 120 টাকা। বাবারে বাজার বাদ দিয়া কোন এক আল্লাহর ওলি ডাক দিয়ে বলতে আছে, ভাই কোরআন রাখো, রমজান মাস, যেই ঘরে কোরআন থাকবে সে ঘরে মাওলায় থাকবে, যেই ঘরে কোরআন থাকবে সে ঘরে মাওলা রিজিক পৌঁছাইয়া দেবে। আল্লাহর বান্দা তো বিশ্বাস করিয়া ফেলাইছে, রিক্সা চালাবো না, আল্লাহর কোরআন দেখবো। আল্লাহ রব্বি কালাম, মাওলা কোরআন দেখবো। আল্লাহ পাকের কালাম যদি পড়তে নাও জানি, বুকে লাগাবো, মুখে লাগাবো। সুবহানাল্লাহ করে মানুষ, মুখে লাগাবো, বুকে লাগাবো, জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কোরআন শরীফ কিনিয়া বাজার টাজার বাদ দিয়া বাড়ি দিয়ে বিবি রেখা, বিবি আজকে আমি মাওলার কোরআন কিনিয়ে আনছি। আল্লাহ পীর সাহেব বলছে, যেই ঘরে কোরআন থাকবে সে ঘরে মাওলায় থাকবে, যেই ঘরে কোরআন থাকবে রিজিক মাওলায় পৌঁছাইয়া দেবে। বিবি আমি তো বিশ্বাস করিয়া কোরআন কিনিয়ে আনছি। ওই মহিলা রাগ করছে স্বামীর সাথে, তুমি কোরআন কেন আনছো? গরিব মানুষ আমরা কোরআন পড়তে জানি না, কেন আনছো? স্বামী বলে, আল্লাহ বিবির সাথে তর্ক বিতর্ক না জড়াইয়া, বিবি আগামীকাল সকালে আমি কোরআন ফিরিয়ে দিয়ে আসবো, রাগ করিও না। আল্লাহর বান্দা ভয়তে আর কিছু বলে না, সকালে ফিরিয়ে দিয়ে আসবো। বিবি কয়তে কোরআন রাখবা কথা, আমি রাখবো মাথায়। মহিলা হেদায়ত হয়েছে কিছু, আমি কোরআন মাথায় রাইখে আমি 12টা পর্যন্ত থাকবো, আবার আমি ঘুমাবো, তুমি সকাল পর্যন্ত রাখবা, সকালবেলা ফিরিয়ে দিয়ে আসবা। ঠিক এভাবে রাখতে রাখতে ফজরের নামাজে আজান হয়ে গেছে, ফজর ভরিয়া আল্লাহর বান্দাকে, বিবি আমি এখন কোরআন ফিরিয়ে দিয়ে আসবো। মহিলাকে কোরআন ফিরান লাগবে না, আমি কোরআনের হাফেজা হইয়া গেছি। সুবহানাল্লাহ দিয়ে সবাই জোরে কইলেন না, ও বিশ্বাস করেন নাই, হ্যাঁ জোরে ডাক দেন সুবহানাল্লাহ। আমি কোরআনের হাফেজ হয়ে গেছি। আল্লাহর বান্দাকে আমি মাথায় রাখা, কারণ আমিও কোরআনের হাফেজ হয়ে গেছি। ও বিবি এখন আর কোরআন ফিরান লাগবে না। এমন সময় দরজা থেকে বেলা ওঠার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, মানুষের সুরায় ডাক দিয়ে বলে, আব্দুর রহমান তাড়াতাড়ি সে দরজার দিকে আগাও, যেই কোরআনের সারা রাত্র যেই মালিকের কোরআন ইজ্জত দিছো, সেই মালিক তোমার জন্য আটা জব রুট, তোমার জন্য আল্লাহ দেখো না ট্রাক ভরিয়া তোমার সব পাঠাইয়া দিছে, তোমার ঘরে নিয়ে যাও, তোমার আর জীবনে কোনো খাল্লা অভাব থাকবে না। কোরআনের ইজ্জতের কারণে মাওলা সব পাঠাইয়া দিছে। আমার আল্লাহ পারে কি পারে না?